হ্যালো বন্ধুরা, কেমন আছো? শ্বেতা লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি শ্বেতা বহরমপুর থেকে বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে। না তো এটা দেখো অ্যালোভেরা গাছ, অ্যাকচুয়ালি এগুলো লাগিয়েছিলাম, তোমাদের সাথে আগেও শেয়ার করেছিলাম। তো খুব সুন্দরভাবে দেখো গাছগুলো বড় হচ্ছে। অ্যাকচুয়ালি ছাদে ছিল, তো সেখানে রোদ পাচ্ছিল, আমি বুঝতে পারিনি, তো লাল হয়ে গেছিলো পাতাগুলো। তো ছাদ থেকে নিয়ে এসেছি, নিয়ে আসার পর ভালো করে দুবেলা জল দিচ্ছি। জল দেওয়ার পর দেখো তিনটে গাছে খুব সুন্দরভাবে বড় হয়ে উঠেছে। এটা দিয়েছিল সুচরিতা, মানে অভিনবের মা। তো এই গাছটাও খুব সুন্দর হয়েছে। তো অ্যাকচুয়ালি এত গরম, গরমে গাছদেরও অবস্থা খুব খারাপ, তো সেই জন্যই নিচে এনেছে। এবার কিন্তু গাছগুলো খুব সুন্দরভাবে বড় হয়েছে। আর এটা দেখো মানি প্ল্যান্ট, এটা আমার সরি এটা লাকি ব্যাম্বু আমার ঘরে থাকে। আর এটা হচ্ছে এই গাছটার নাম আমি ঠিক ভুলে গেলাম। হুম তো এইটাও এটা কিনেছিলাম, তো এটা থেকে অনেক মানে নতুন নতুন গাছ জন্মিয়েছে। তো এটাকে আমাকে দুটো তিনটে টবে এগুলোকে লাগাতে হবে। আর এই দেখো মানি প্ল্যান্টটা কালকে দিয়েছে সুচরিতা, ওর বাড়িতে মেয়ে পড়তে গেছিলো, আমি বলেছিলাম ওর বাড়িতে প্রচুর ঝুলছে জানো তো, এত ভালো লাগে। তো আমারটা নষ্ট হয়ে গেছে, তো আমি বললাম যে তুমি আমাকে দিয়ে পাঠিও, তো সেটাই দিয়েছে। তো কদিন পর এটাকে টবে লাগিয়ে দেবো। আর এদিকে দেখো আমি রান্না করতে চলে এসেছি। তো আজকে ঝিঙে দিয়ে একটা রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তো খুব ভালো নিরামিষে, তোমরা নিরামিষের দিন এটা করে খাবে। ঝিঙেগুলোকে এরমভাবে ধরো কেটে নিয়েছি, এবার কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে ঝিঙেগুলোকে ভালো করে দিয়ে নুন হলুদ দিয়ে ঢেকে দেবো, যাতে ঝিঙেগুলো সেদ্ধ হয়ে যায়। তো সেদ্ধ হওয়ার পর আর এদিকে আমি মটরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ওটাকে মিক্সিতে আমি পেস্ট করে রেখেছি, মানে বড়া হবে আর কি। তো বড়াটাকে ভাজবো না, না ভেজে কি করে বড়া করে মানে একটা রেসিপি তৈরি করব সেটাই দেখো। তো যাই হোক, ঝিঙেগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি এতে একটু পোস্ত বাটা আর একটু সাদা সর্ষে পেস্ট করে রেখেছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম। ঝিঙে কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। আর এবার দেখো আমি যে মটরের ডালটাকে ভিজিয়ে পেস্ট করেছিলাম, বেটে রেখেছিলাম আর কি, তো সেটাকে আমি চামচ দিয়ে দিয়ে এটা বড়ার শেপ দিচ্ছি। তো ভাজতে হবে না, তো এইভাবেই বড়ার শেপ দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দেওয়ার পর বড়াগুলো যখন এই পাশটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দেব। তো এইভাবে তোমরা কেউ যদি করে খেয়ে থাকো আমাকে জানিও। অসাধারণ একটা রেসিপি। মানে গরমের দিনে কি বলতো, যেহেতু বড়া ভাজতে গেলে প্রচুর তেল লাগবে আর সেটা কিন্তু অনেকটাই ক্ষতি করবে, তো সেই জন্যই আমি দেখলাম যে এইভাবে করে খেয়ে দেখি। আর দেখো তারপর উল্টিয়ে দিয়েছিলাম আমি বড়াগুলোকে, উল্টে দেওয়ার পর সুন্দরভাবে বড়াগুলো দেখো সেদ্ধ হয়ে গেছে। তো এটা থেকে কিন্তু কোনো তেল গেল না বড়াতে। তো নিরামিষের দিন কিন্তু এটা খুব ভালো মতো তোমরা খেতে পারো। আর এদিকে দেখো আমি তরমুজের শরবত করব। অ্যাকচুয়ালি মেয়েকে যদি তরমুজ কেটে দিই এক পিস খাবে কোনো রকমের, কষ্টে খেতে চায় না। আর যদি রস বানিয়ে জুস বানিয়ে দিই আর কি, তখন আবার মানে খাবে। তো সেই জন্যই ভাবলাম যে তিনজন একবারে খেয়ে নেব। তো তরমুজের তরমুজগুলোকে দিয়ে দিয়েছি, আর এদিকে কিছু আইস কিউব দিয়েছি, আর গোলমরিচ দিয়েছি, বিট লবণ দিয়েছি। চাট মশলা থাকলে তোমরা দিতে পারো, চাট মশলাটা দেওয়া হয়নি। দিয়ে এবার তিনটে গ্লাসে আমি ঢেলে নিচ্ছি। আর মেয়েকে দেওয়ার আগে আর একটু সুন্দরভাবে ডেকোরেশন করে দেবো। তো কি বলতো, বাচ্চারা দেখবে ওদের একটু সুন্দরভাবে যদি ডেকোরেশন করে দেওয়া হয় তাহলে ওরা কিন্তু খেতে ভালো পায় আর কি। তো সেই জন্যই আমার ঘরে ওই ভ্যানিলা আইসক্রিম ছিল একটুখানি, তো সেটাই ভাবলাম যে ওটা দিয়ে ওকে একটু সুন্দরভাবে ডেকোরেশন করে দেবো, তাতে খুশিও হয়ে যাবে। তো আর এইভাবে দেখো তরমুজটাকে কেটে দিয়েছি, তো দেখতেও ভালো লাগছে। তো আর এইদিকে দেখো এই ওপর থেকে আমি ভ্যানিলা আইসক্রিমটা দিয়ে দিয়েছি, তো খুব সুন্দর। আর ওকে যখন দিয়েছে আমি খুব খুশি দেখে। আর সেই তরমুজে যখন কেটে দিই তখন কিন্তু খেতে চায় না, জানো।
আসো না,
ভালো হয়েছে, লেবুর রস দিলে ভালো লাগে খেতে। বিট লবণ গোলমরিচ দিয়েছি, গরমে খেয়ে শান্তি।
দেখ কি হয় তারপর সময়।
তো তোমার দাদা ভাইকেও দিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর ও আইসক্রিম খায়নি, ওর জন্য একটু আইসক্রিম রেখেছিলাম এক্সট্রাভাবে, ওটা দিয়েছি। আর এদিকে দেখো পাবদা মাছ এনেছে আর ট্যাংরা মাছ এনেছে। তো এই মাছগুলোকেও রান্না করতে হবে, ওটা তো মোটামুটি হয়ে গেছে আমার। তো যাই হোক, নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। আর এই মাছটাকে না আজকে আমি ভাজবো না, কারণ এখন গরমে আমি যতটা পারছি মানে খুব তাড়াতাড়ি সহজভাবে আর তেল মশলা যাতে কম খাওয়া হয় সেইভাবেই রান্না করছি। তো সেই জন্য নুন হলুদ আর একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়েছি, আর কাঁচা তেল সর্ষের তেল দিয়ে এটাকে একটু জল দিয়ে মেখে রেখেছি। আর এদিকে দেখো আলু দিয়ে বেগুন দিয়ে টমেটো দিয়ে ঝোলটা করবো। আর এদিকে ভাতের চাল দেখো ধুয়ে রেখেছি। তো কি করলাম বলো তো, কড়াইতে একটুখানি তেল দিয়েছিলাম আবার, দিয়ে ওই যে মাছটাকে সব দিয়ে মেখেছিলাম আর জল দিয়েছিলাম, ওটা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা দেওয়ার পর যখন মানে একটু সেদ্ধ হয়েছে তখন একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, উল্টে পাল্টে নামিয়ে নিয়েছি। তো আমার মা কিন্তু এরকমভাবে দেখতাম মানে মাঝে মাঝে ইলিশ মাছ তো এইভাবে করতোই, কারণ ইলিশ মাছ ভাজে না, এভাবে করতো। আরও কিছু কিছু মাছ যেগুলো মাছ না ভাজলে হয় এভাবে করতে দেখেছি। তো সেই জন্য আজকে মাথায় আসলো। আর কি বলতো, এতগুলো এই ছোট ছোট ট্যাংরা মাছ আর পাবদা মাছ ভাজতে গেলে না অনেকটাই সময় লাগবে। আর আমার আমি ধরো স্নান দান হয়ে গেছে, তো স্নান দান করার পর না আর মানে মাছ এত বেশি ঘাটাঘাটি করতে ভালো লাগে না, কিন্তু করতেই হবে, তো সেই জন্যই এইভাবেই করলাম। তো যাই হোক, আর এদিকে কড়াইতে আবার একটু তেল আর কালো জিরে দিয়ে আমি আলু বেগুন যেইভাবে নর্মাল ঝোল করে সেইভাবে করে এবার মাছটাকে যে আমি ই করে রেখেছিলাম, এটাকে বলে সাতলে রাখা আর কি, সাতলে রেখেছিলাম, তো সেই মাছটাকে দিয়ে দিলাম। তো ঝোলটা কিন্তু খেতে ভালো হয়েছিল, কেউ বুঝতেই পারেনি যে এটা কাঁচা মাছ রান্না করেছি। আর হ্যাঁ, ওই যে মাছ মেখে রেখেছিলাম তখন লেবুর রস দিয়েছিলাম।
তো যাই হোক, আজকে দুটো রান্না তোমাদের দেখালাম, দুটোই কিন্তু একটু অন্য রকমের বলো, দুটোতেই মানে তেল ছাড়া তেল কম দিয়ে কিভাবে রান্না করতে পারি এটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, আমার রেসিপি দুটো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবে, যাতে আমার ভিডিওটা আরও অনেক বন্ধুদের কাছে পৌঁছতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।